দয়ালু শমরীয়ের গল্প। একবার একজন ধর্মশিক্ষক যিশুর কাছে আসলেন। যিশুকে পরীক্ষা করবার জন্য সেই শিক্ষক বললেন, গুরু, কি করলে আমি অনন্ত জীবন লাভ করতে পারব? যিশু তাকে বললেন, মসির আইন কানুনে কি লেখা আছে? সেখানে কি পড়েছেন? সেই ধর্মশিক্ষক যিশুকে উত্তর দিলেন, তোমরা প্রত্যেককে তোমাদের সমস্ত অন্তর, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি ও সমস্ত মন দিয়ে তোমাদের প্রভু ঈশ্বরকে ভালোবাসবে আর তোমাদের প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। যিশু তাকে বললেন, আপনি ঠিক উত্তর দিয়েছেন। যদি আপনি তা করতে থাকেন তবে জীবন পাবেন। সেই শিক্ষক নিজের সম্মান রক্ষা করবার জন্য যিশুকে বললেন, আমার প্রতিবেশী কে? যিশু উত্তর দিলেন, একজন লোক জেরুজালেম থেকে জিরুহু শহরে যাবার সময় ডাকাতের হাতে পড়ল। তারা লোকটির কাপড় খুলে ফেলল এবং তাকে মেরে আদমরা করে রেখে গেল। পরে একজন পুরোহিত সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি সেই লোকটিকে দেখে পাশ কাটিয়ে চলে গেলেন। ঠিক সেইভাবে একজন লেবীয় সেই জায়গায় আসলো এবং তাকে দেখতে পেয়ে পাশ কাটিয়ে চলে গেল। তারপর শমরিয়া প্রদেশের একজন লোকও সেই পথ দিয়ে যেতে যেতে ওই লোকটির কাছাকাছি আসলো। তাকে দেখে তার মমতা হলো। লোকটির কাছে গিয়ে সে তার আঘাতের উপর তেল আর আঙুর রস ঢেলে দিয়ে বেঁধে দিল। তারপর তার নিজের গাদার উপর তাকে বসিয়ে একটা হোটেলে নিয়ে গিয়ে তার সেবা যত্ন করল। পরের দিন সেই শমরীয় দুটা দিনার বের করে হোটেলের মালিককে দিয়ে বলল, এই লোকটিকে যত্ন করবেন, যদি এর চেয়ে বেশি খরচ হয় তবে আমি ফিরে এসে তা শোধ করব। শেষে যিশু বললেন, এখন আপনার কি মনে হয়, এই তিনজনের মধ্যে কে সেই ডাকাতের হাতে পড়া লোকটির প্রতিবেশী? সেই ধর্মশিক্ষক বললেন, যে তাকে মমতা করল সেই লোক। তখন যিশু তাকে বললেন, তাহলে আপনিও গিয়ে সেই রকম করুন।